দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও রাষ্ট্র কাঠামোয় যে পরিবর্তন ঘটেছে তা নিয়ে দুই বন্ধুর মধ্যকার একটি সংলাপ রচনা করো। উত্তর, দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও রাষ্ট্র কাঠামোয় যে পরিবর্তন ঘটেছে তা নিয়ে দুই বন্ধুর মধ্যকার একটি সংলাপ। সেলিম, বন্ধু তুমি কেমন আছো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর তোমার দেখাই পাওয়া যায় না যে। মামুন বলল, ভালো আছি বন্ধু। এলাকায় গিয়ে কিছু কাজের ব্যস্ততা ছিল, তাই দেখা হয়নি অনেকদিন। তোমার কি খবর? সেলিম বলছে, আমিও ভালো আছি। সরকার পতন পরবর্তী তোমার অভিমত কি? মামুন, আসলে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন বাজি রেখে আন্দোলন করলাম সেটার বাস্তবায়ন করতে চাই। সেলিম, হ্যাঁ বন্ধু, দেশ থেকে সকল বৈষম্য দূর করতে আমাদের শিকড় থেকেই পরিবর্তনের কাজ শুরু করতে হবে। মামুন বলল, হ্যাঁ, স্বৈরাচারী সরকারের পতনের ফলে রাষ্ট্র কাঠামোয় যে ইতিবাচক পরিবর্তন ঘটেছে তা ধরে রাখতে চাইলে দুর্নীতিতে আক্রান্ত সবকিছুই পরিবর্তন করতে হবে। সেলিম, তা তো অবশ্যই, কিন্তু দেশের যে পরিস্থিতি তাতে আমাদের ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান ঘটালো তা কতটা পূরণ হবে তা নিয়ে আমি সন্দিহান। মামুন বলল, সন্দেহের কোনো কারণ নেই বন্ধু। তবে আমাদের আকাঙ্ক্ষার পরিপূর্ণ বাস্তবায়ন করতে চাইলে আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। সেলিম, সরকার উদ্যোগ না নিলে সেটা সম্ভব হবে বলে আমার মনে হয় না। মামুন, বর্তমান দায়িত্বপ্রাপ্ত সরকার তো জনগণের পক্ষে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। দীর্ঘদিনের স্বৈরাচারী পদ্ধতির পরিবর্তন নিয়ে আসতে তো সময় লাগবেই। ইতিমধ্যে অনেক ইতো ইতোমধ্যে অনেকগুলো সংস্কার কমিশনও গঠন করা হয়েছে। সরকার ধীরে ধীরে সব করে ফেলবে বলে আমি আশাবাদী। সেলিম বলছে, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। অনেক কথা হলো, আজ আর নয়। ভালো থেকো বন্ধু, পরে আবার কথা হবে। মামুন বলল, ঠিক আছে বন্ধু, তুমিও ভালো থেকো, বিদায়।